Hey guys, this is Debashish and you are watching me on Bong o Swag. তো আজ হলো আমরা সেকেন্ড দিন, Darjeeling য়ের সেকেন্ড দিন। তো এই ব্লগটা আজকে শুরু হচ্ছে সকাল থেকে। আর সকালে জাস্ট উঠেছি, এখন বাজে বলে দিচ্ছি, এখন বাজে ওই 7:45 মতন। এখন আমরা যাবো ব্রেকফাস্ট করতে, দেন রিটার্ন করবো রুমে, জিনিসপত্র গোছাবো, দেন এখান থেকে বেরিয়ে যাবো এনজিপির উদ্দেশ্যে। আমাদের ট্রেন 3টে 3:30 নাগাদ, বন্দে ভারত। তোমাদের সকালবেলার ভিউটা দেখাই একটু, তোমরা দেখতে পাচ্ছ কাঁচের মধ্যে এই অবস্থা, আর এই দূরে দেখা যাচ্ছে পাহাড়। তো কেভেন্টার্সের দিকে এগোচ্ছি ব্রেকফাস্টের জন্য। এর আগেরবারে যখন এসেছিলাম তখন কেভেন্টার্সটা মিস হয়ে গেছিলো, তো এইবারে ঠিক করে এসেছিলাম কি কেভেন্টার্সে একবার ব্রেকফাস্টটা করে দেখবো। তো চলো কেভেন্টার্সের দিকে এগোচ্ছি, কি পাওয়া যায় দেখা যাক। ভিডিও হচ্ছে কেভেন্টার্সে জাস্ট খুললো, কেভেন্টার্সের লাইনে দাঁড়িয়েছিলাম আমরা তখন। Keventers খোলার পরে জাস্ট উঠলাম, তো টেবিলে বসলাম, এরপরে অর্ডার করবো, কী অর্ডার করছি দেখাবো, আর তার দামগুলোও দেখিয়ে দেবো। ফুড ব্লগ টাইপ অফ এটা হচ্ছে। এটা হলো চিকেন সসেজ উইথ এগস, এটা চিকেন সালামি স্যান্ডউইচ,
No, this one salami.
এটা হ্যাঁ এটা হলো সালামি স্যান্ডউইচ, এটা হলো মিট লোফ স্যান্ডউইচ, আর এটা হলো পোর্ক সসেজ, আর কফিটা আসছে।
The meat.
তো এই হলো আমাদের আজকের ব্রেকফাস্ট। কফিও চলে এসছে, তো এবার খাওয়া শুরু করা যাক।
ভালো ঘুম দিয়েছে রে।
তো এই মুহূর্তে আমরা ব্রেকফাস্ট করে কিছুটা ঘুরে ফিরলাম রুমে। তো এই মুহূর্তে আমরা রুম চেক আউট করে দেবো। এখন বাজে 10:10, আমাদের 3টে নাগাদ ট্রেন। তো আমরা আস্তে আস্তে ওই ট্যাক্সি স্ট্যান্ড অবধি যাবো, কিছুটা হাঁটতে হবে। তো লাগেজ নিয়ে কিছুটা হাঁটতে টাইমও লাগবে, তাই এখনই বেরিয়ে পড়বো। আর রাস্তায় সেরকম কিছু তো দেখানোর নেই, আগেই দেখিয়ে দিয়েছি, তাই একেবারে এনজিপি স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো। C8 লেখা আছে তো গায়ে। তো এই হলো আমাদের ট্রেন আজকের বন্দে ভারত। আমার এটা প্রথম এক্সপিরিয়েন্স বন্দে ভারতে ওঠার। আর কি কি দেয় না দেয় তোমাদের সবার সাথে শেয়ার করব, স্টে টিউন। বন্দে ভারত, হ্যাঁ ব্লগ করছি তো, ব্লগেই আছে। কেন না, এখন কটা বাজে? এখন বাজে 2:49, 3টের সময় ছাড়বে ট্রেনটা, 3:05-এ ছাড়বে। এখন ঘড়ি বাজে 3টে, আর ট্রেন ছাড়লো একদম on time।
New Jalpaiguri Howrah junction Vande Bharat এক্সপ্রেসে আপনাকে স্বাগতম।
এখন পেপার দিয়েছে, আমরা অনেক খবর পড়ছি, দেখাচ্ছি। তো বুঝতেই পারছো আমরা আজকে একদিন বাইরে ছিলাম তো খবর ফবর জানা হয়নি, এবার খবরগুলো দেখছি কলকাতায় কি হচ্ছে। এটার মধ্যে কি আছে দেখো তো। তো একটা পিনাট চিক্কি, মশলা চায়ের একটা প্রিমিক্স, বিকাজির চিড়ে ভাজার প্যাকেট, একটা কেচাপ আর একটা স্টেয়ার করার জন্য। ও একটা ওয়াইপস দিয়েছে, হাত মোছার জন্য ওয়াইপস।
ওয়াইপসও দিয়েছে।
এই প্রিমিক্সটা ঢেলে নিয়েছি চায়ের মধ্যে, গরম জল দিয়ে গেছিলো। তো এখন ট্রাই করার পালা কেমন।
হুম হুম আদা, লবঙ্গ, দারচিনি, গরম মশলা, পুরো গরম মশলা দেওয়া চা, ভালো গরম মশলা দেওয়া,
Masala.
গরম বুঝে গেছে যে বোঝার, যারা বোঝার বুঝে যাবে। এখানে ছবি দেওয়া আছে। চলে এসছে। এটাতে ভাত আছে, এটাতে আছে ডাল, আর এটাতে চিকেন আছে, চিকেন আছে, রুটি আছে, মিষ্টি আছে, দই আছে। যেটাকে আমি মিষ্টি ভেবেছিলাম সেটা অ্যাকচুয়ালি আলু ভাজা। ট্রেন 10 মিনিট আগে হাওড়ায় নামিয়ে দিয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক দিও, আর নেক্সট টাইম কোথাও গেলে আবার ভিডিও দেবো। প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।